বিপ্লববাবু, এর যার বিরুদ্ধে অভিযোগ তিনি একাধিকবার এর আগে বিভিন্ন কাণ্ড ঘটিয়েছেন, শ্লীলতাহানির অভিযোগ ছিল, নন বেলেবল সেকশন ছিল, তারপরেও গ্রেফতার হয়নি, পুলিশকেও মারধর করেছেন।
রিপোর্ট কাকে পাঠাবেন?
তিনি এত
দেখেছি,
তৃণমূলে
পাওয়ারফুল TRINAMOOL হলে।
দেখুন 2013 থেকেই ওর কাহিনী আছে। ওর পশ্চিমবাংলা সরকারের TRINAMOOL কংগ্রেস সমস্ত নেতাগুলির সঙ্গে ওর ছবি প্রমাণিত করে। আর সে তৃণমূলের ছাত্র সংসদের সম্পাদক, তো স্বাভাবিকভাবে যারা যারা ঘটনা ঘটিয়েছে সমস্তগুলোই ডাইরেক্টলি তৃণমূলের সঙ্গে যুক্ত আছে এবং এরা পেশাদারি রেপিস্ট আগেও প্রমাণিত হয়েছে, যেটা আপনি বলবেন আমাদের কাছে খবর রয়েছে। তো TRINAMOOL করবে বলে তাদেরকে মাফ করে দেওয়া হবে। তো এই ধরনের মানসিকতা নিয়ে একটা মহিলা মুখ্যমন্ত্রী যদি রাজ্যের মধ্যে এই পরিস্থিতি তৈরি করেছে, তো এই স্টেট কনসার্ন।
কাকে কাকে রিপোর্ট দেবেন আপনি? এই যে রিপোর্ট তৈরি করবেন,
আমরা রিপোর্ট নিয়ে আমাদের রাষ্ট্রীয় অধ্যক্ষ জেপি নাড্ডাজিকে দেব,
আর স্বরাষ্ট্রমন্ত্রকে কিছু দেবেন?
নিশ্চয়ই তো ওনাকেও যাবে।
তৃণমূলের তরফ থেকে বলা হচ্ছে যে ইলেকশন যেহেতু সামনে, আপনারা ভোট পারপাসে এটাকে বারবার করে ব্যবহার করতে চাইছেন। এর আগে আরজি করকেও আপনারা ইলেকশন পারপাস এনক্যাশ করতে চেয়েছিলেন। শাসক দলকে কিছু বলতে চান?
তো মমতা ব্যানার্জি যে আন্দোলন করেছিল গিয়ে ইয়েতে
সিঙ্গুরে, সিঙ্গুরে।
সিঙ্গুরে, তো ইলেকশনের জন্য করেছিল, উনি তো বলেছেন কৃষকের জন্য করেছিল। তো এইগুলো
তার আগেও বহু মহিলা নিয়ে উনি আন্দোলন করেছেন।
হ্যাঁ, বহু মহিলা উনি তো রাস্তায় থাকতেন আন্দোলনকারী, তো উনি তো আন্দোলনটা ভালো বোঝেন। তো তার জন্য ওই বিষয়ে আমরা যাব না। আমরা পশ্চিমবাংলাতে মহিলার সুরক্ষা চাই, তার জন্য ভারতীয় জনতা পার্টি লড়াই করবে।
ও।